খেতে বসে কোন কোন কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন? এক, খাওয়া শুরু করার আগে প্রণাম করে তবেই খাওয়া ধীরে ধীরে শুরু করতে হয়। দ্বিতীয়, খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারেই উচিত নয়, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারের অপমান। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল হতে পারে। তিন, খেতে বসে পা দোলানোর অভ্যাস অত্যন্ত খারাপ। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, ফলে বাড়িতে অন্নের অভাব দেখা দিতে পারে। চার, অনেকেই দেখা যায় গামছা পরে খেতে বসেন। এটি একদম করা যাবে না। এর ফলে সংসারে দারিদ্র্য কমে না। যতই অর্থ উপার্জন করুন তা কোনো কাজে লাগবে না। পঞ্চম, খাবারের থালায় আঁকি বুকি কাটা একেবারেই অনুচিত। এটি বিশেষত শিশুরা করে থাকে, তবে এটি করা একেবারে উচিত নয়। ষষ্ঠ, খাবারের শেষে থালা চেটে একেবারেই খাওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী খুবই কুপিত হন। সপ্তম, খাবারে যেটুকু প্রয়োজন সেটুকুই নিন। খাবার নষ্ট করা একেবারেই বর্জনীয় কাজ। যদি ভিডিওটা বন্ধুরা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।